کانو سه ہے زندگی میری خواہش ہے تیری اب دعا ہے میری کتنا so uh i'm -huh. কি টিগাছি হ কি টিগাছি তুই আমি জানতাম এই পৃথিবীতে যদি তুমি সত্যি আমাকে বাঁচাতে পারে তাহলে মাধন দিশে শক্তি শুধু আপনাকে দিয়েছে আমি জানতাম আপনি আমায় ঠিক বাঁচিয়ে দেবেন আমি তোর কখনো কিছু হতে দেব না কথা আমি থাকতে তোর কিছু হবে না কখনো না জানি কথা তুমি ঠিক আছো তো আপনারা চারিদিকটা সার্চ করুন দেখুন কেউ যেন পালাতে তেড়ে পারে যান চ চ চ তো ঠিক আছে কি রে মাথা ঘুরছে হ্যাঁ ঠিক আছে কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় স্টার ও জিও হটস্টারে